নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছে। আপনাদের দোয়া আশীর্বাদ আমিও ভালো আছি। এখন হইতেছে দুপুরবেলা, তো একটু নামাই যাইতাছি, চলেন যাই। এই যে বাড়ির নামাই এসে পড়ছি। আজকে তো অনেক রোদ উঠছে, বাতাস উঠছে। তো ওই সাইডে আসে আবার শামুক খাইতেছে বাবার থেকে। তো আমি আবার এই সাইডে একটু খোলায় আইছি, মা আর বাবা সরিষা শুকাইতেছে। কি কর হইছে হুকি বেঞ্চ
বাইরে বেনছি,
বেরি বেঞ্চ আবার
আচ্ছা বাইরে বেনছি, ঝুঁকি বানিয়েছি,
ও
আমরা বেরি বানিয়েছি, আবার বেরামো বেরিয়ে।
জিবে নিছ। তো এই যে এই সাইডে সরিষা হুকা দিছে, ওই সাইডে আবার সরিষা বেরিয়ে বেনিছে। সরিষা বেরিয়ে বেনছে বলতে বেরিয়ে সরিষা ছটি বেনছে আর কি। এই যে দেখেন, আর ওই যে হইতেছে কাঠ বাগান। এই যে সরিষা এই সাইডে আবার বেরিয়েছে, মা আর বাবু দেখতে থাকেন।
তো এই সাইডে মা আর বাবু সরিষা ইয়ে করতেছে, আমি আবার একটু বাড়ির দিকে যাই, বাড়িতে যেয়ে দেখি কি রান্না বান্না চলতেছে। তো এই যে আমার সবজি বাগান, কি জায়গায় আমি এইগুলো গাছ লাগাইছি। আর ওই যে সিম গাছ, লাউ গাছ দিদি লাগাইছে। আবার ওই সাইডে করলা গাছ আছে কিছু, ওইগুলো দিদি লাগাইছে। তো এই যে দেখেন এই সাইডে করলা গাছ আছে, লাউ গাছের জন্য দেখা যায় না। এই যে বাড়িতে এসে পড়ছি, যাই দেখি দিদি কি রান্না করতেছে আজকে। দিদি কি রান্তাছ?
পাতা খেয়ে পাতা খেয়ে মুড়ি ঘন্টা আর এই যে
আর কি? ওই যে কালকে মাছ মেরে আনছিলাম, নাকি ফিরে হয়েছিল আবার
ফ্রিজে থুইছিলাম,
হিংনা বাই করে নিয়েছ আজকে নাকি?
আজকে নিয়ে আইসি। আবার এই যে মারছি, এই যে মাছ মারছি, এই যে তুললাম দুমু
ও
ফরহরাইব না বই রান মানছে ফরহরাইব তাই কই। আনাজ আনাজ একটু আনছিল, দাঁড়া একটু আনছে,
হ্যাঁ, এই যে বড় মা আইছে।
আবার দিদি
বড় মা কি দুপুরে খাইছ?
খাই নাই।
কোন সময় খাইবে? রান্না রান্না হয় নাই, তাহলে রান্না হয় কো আজকে, তাহলে আমাকে নয় খাইও, আজকে তাহলে আমাকে নয় খাইও।
রাঁধলে রাঁধছিস না খামো, খাবো নি, খাওনি হ খাবনি।
আচ্ছা হ্যাঁ, ডেল রানবো, ডেল দাঁড়া দিয়ে আবার মাছ কি এর
দিবে মাছ পরে এসে পরে
পাতাকপি হয়ে গেছে আবার।
মশলা দেখা নামাম, মশলা বাটুন ভাত রান্না হয়ে গেছে, ভাত হুম ভাত
ভাত রান্ধা হয়ে গেছে কেন? নামাই তো কাম কাজ অনেক, তাই আর নাই ব্যক্তি। তো ওই সাইডে আবার মেশিন চালু হয়ে গেছে আজকে।
খেতে আর কি জল দিয়া লাগবো। মেশিন কি চালু হয়েছে? আমাকে খেত খেত ভিজাইবেন? কাকার আবার কইবেন যে খেত ভিজা লাগবে বলে আজকে।
হ্যাঁ আজকে বিলামো কাজে আছি আমরা বর্তমান,
কাজে আছেন,
খুব কাজ করতেছি। সকালে খাওয়া খাই নাই, দুপুরে ভাত পাই নাই,
খাওয়া খান নাই, ভাত খেবে দেন, কাল কাম করে নাকি?
খাইবার টাইবার দিবার যায় না, বাড়ি দেয় না গৃহস্থ আমার এরকম খারাপ টাকা গৃহস্থ
সব দেশে একই রকম।
না, তার টাকা খাওয়া আছে আঙ্গুরে খাবার দেওয়ার চায় না, খালি কাম করে রাত দিন চব্বিশ ঘন্টা আঙ্গুরে
হুম, বেতন তো ঠিকই দিব।
বেতন বেলা দেওয়ার সময় কষ্ট করে বেতন দেওয়ার চায় না। এই যে সকাল থেকে তিনটা বছর তিনটা বছর আছি, খাবার দেয় না কিছু না,
ওই খাবার দেয় না কিছু না।
কারণে কাম করতেছি, খুব কষ্ট হইতেছে আঙ্গুর কাম করা। কিছু টিয়া পয়সা দিলে আমরা কাম করলাম না। যারা আপনার ভিডিওটা দেখবেন না করে টিয়া দিবাই,
হ্যাঁ
যারা ভিডিও দেখবেন রাগার করে টিয়া দিবাই।
দিবনি।
সইসে বিদ্যুৎ সইসে দিলে পাওয়া যাবো। খালি কামে আছি আমরা, খুব কাম করতেছি, কোদালে মাটি উঠবা যাইতেছে না, শক্তি নাই।
হুম,
আমার না থাকলে শক্তি আবো কোন দিকে?
এনার্জি কমে গেছে আর কি। এই যে এই যে মেশিন চালু হয়েছে, তো দেখতে থাকেন।
কেন হয়েছে?
এখন থেকে খেত ভিজানো শুরু হইব।
খানছি এলাই খা গরম মশলা জিরে পাতা ফুলকপি দিয়ে পাতা ফুলকপি দিয়ে নামামু, সময় লাগে।
হুম।
মশলা দিলাম, হয়ে গেছে, নামানো।
এই যে পাতাকপি হয়ে গেছে,
তাকে হয়ে গেছে, নামানো। মাছ রান্না গেছে, মাছ
এই যে
মাছ বাজুম টুম দিলাম, মাছ দিলাম।
একদম দেশি টাটকা পুঁটি কি কালকে মারছিলাম, ফ্রিজে থুইছিলাম।
ভাজা হয়ে গেছে, নামাবো। আর আনাজ দিন, পেঁপা দিন, দিলাম, জিরা দিলাম, পেঁয়াজ দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে ভেজে আনাজ দিলাম, আনাজ দিয়ে আনাজ দিলাম, মরিচের গুঁড়ো, হলুদের ফাঁকি, গোটা হলুদের ফাঁকি,
কি
লবণ দিলাম, ভাজা ভাজা হলে পরে দিয়ে দিন, ভাজা হলে দিয়ে দিন, জল দিলাম তরকারি দিয়ে দিয়ে নাড়াচাড়া করে জাল দিয়ে তরকারি মশলা দিয়ে নামাম।
মাছ দিবে।
মাছ দিব, মাছ দিয়ে মশলা দিলাম, মাছ দিয়ে নামাম। মাছ দিলাম, মশলা দিলাম, মশলা দিলামছি, দিয়ে নামিয়ে হালাম। তরকারি বলতে বেনছি, তরকারি হয়ে গেছে, ডাইলে দিব। এই তরকারি হয়ে গেছে, ডাইলে দিলাম। রান্না বান্না শেষ, আমি ঘরে না যাবো, বাড়ি যাই।
তো ওই সাইডে আবার আমি একটু কবুতরে খাইতে দিলাম, তো ওরা খাইতেছে। এই পাশে আবার আমি গরুরে খাইতে দিলাম। আমাদের দুইটা গরু, একটা ওই পাশে আর একটা এই পাশে। এটা বড় আর এটা ছোট। ওইটা আর কি ভরা ভরছে, মানে বিয়াইব আর কি, বাচ্চা হইব। ওই যে ওই জায়গায় আবার সবাই স্নান করতেছে, মেশিন চালু হয়ে গেছে, এই জন্য সবাই খুশি, স্নান করতে পারবে এখন, আর টিউবওয়েলে স্নান করা লাগবে না। তো এই পাশে সবাই খাওয়া দাওয়া করতেছে।
আলু দিয়ে পুঁটি মাছ দিয়ে ডাঁড়া দিয়ে তরকারি।
তরকারি কেমন হয়েছে বাবু?
একটু নাও।
দেশি মাছ, দেশি তো ই দাঁড়া আলু খেতের সব নে। তখন তো আর ভিডিও করি নাই, তখন দেখাই আর নাই, সেমনি বছর থেকে দেখান না আর কি।
আজকে আজকে পয়লা দাঁড়া উঠে আনছে, খেতে বুনছি না।
দাঁড়া খেত ভিডিওতে তো দেখি সবাই।
মাছ নাও, পুঁটি মাছ।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হইতেছে বিকেলবেলা, বিকেল হয়ে গেছে। তো আজকের ভিডিওটা বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।